কোরবানির সংক্ষিপ্ত ইতিহাস। কোরবানি সম্পর্কে আল্লাহ তাআলার নির্দেশ হচ্ছে, নিশ্চয়ই হে নবী, আমি আপনাকে নিয়ামতপূর্ণ কাউসার দান করেছি, অতএব আপনি আপনার রবের সন্তুষ্টির জন্যে সালাত কায়েম করুন ও তার নামে কোরবানি করুন। সূরা আল কাউসার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সক্ষমতা থাকা সত্ত্বেও কোরবানি করবে না, সে যেন ঈদগাহের নিকটে না আসে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরবানির দিনে মানব সন্তানের কোনো নেক আমলই আল্লাহ তাআলার নিকট তত প্রিয় নয় যত প্রিয় কোরবানি করা। কোরবানির পশুর শিং, পশম ও খুর কিয়ামতের দিন মানুষের নেক আমল নামায় এনে দেয়া হবে। কোরবানির পশুর রক্ত মাটিতে পড়ার আগেই তা আল্লাহর দরবারে পৌঁছে যায়। সুতরাং তোমরা আনন্দ চিত্তে কোরবানি করো। কোরবানির অর্থ। আমাদের সমাজে বাংলায় প্রচলিত কোরবানি শব্দের অর্থ হচ্ছে নিকটবর্তী হওয়া বা সান্নিধ্য লাভ করা। আর কোরআনে সূরা আল মায়েদার সাতাশ নম্বর আয়াতে উল্লেখ আছে, ইজ কররাবা কুরবানান, অর্থাৎ যখন তারা দুজনে কোরবানি পেশ করল বা পশু জবাই করল বা জবাই করে ফেলে আসলো। সূরা আল কাউসারে বলা হয়েছে, ফাসল্লিলি রব্বিকা ওয়ানহার, অর্থাৎ অতএব হে নবী, আপনার রবের স্মরণে সালাত কায়েম করুন ও তার সন্তুষ্টির জন্য কোরবানি করুন। এখানে নাহার বলতে কোরবানি বোঝানো হয়েছে। আসলে নাহার শব্দের আবিধানিক অর্থ হচ্ছে নহর, বিশেষ নিয়মে জবাই বা জবাই করা, জবাই করে হত্যা করা বা প্রিয় বস্তু জবাই করে হত্যা করা বা ত্যাগ করা। কোরবানির সংক্ষিপ্ত ইতিহাস। দুনিয়ায় মানব বসতির শুরুতেই কোরবানির প্রচলন শুরু হয়েছে। পৃথিবীর প্রথম মানুষ আমাদের আদিপিতা নবী হজরত আদম আলাইহিসসালামের প্রথম সন্তান কাবিল ছিল আল্লাহ তাআলা ও পিতামাতার অবাধ্য বা কাফের। কাবিলের ছোট ভাই হজরত আদম আলাইহিসসালামের দ্বিতীয় ছেলে হাবিল ছিল আল্লাহ ভীরু ও মোমেন। সে সময় আল্লাহ তাআলার হুকুমে জোড়া জোড়া সন্তান হতো, একজন পুত্র ও একজন কন্যা সন্তান। আল্লাহ তাআলার বিধান মতো প্রথম জোড়ার পুত্রের সাথে দ্বিতীয় জোড়ার কন্যার বিয়ে বৈধ ছিল। কাবিল আল্লাহ তাআলার বিধান মানতে রাজি ছিল না। সে চেয়েছিল তার জোড়ার সুন্দরী বোনকে বিয়ে করবে। শেষ পর্যন্ত তাদের দুজনকে কোরবানি পেশ করার নির্দেশ দেয়া হলো। আর বলা হলো, যার কোরবানি কবুল করা হবে সেই প্রথম জোড়ার সুন্দরী বড় বোনকে বিয়ে করবে। এ ব্যাপারে আল্লাহ তাআলার ঘোষণা হচ্ছে, হে নবী, আপনি এদের কাছে আদমের দুই সন্তানের গল্পটি যথাযথভাবে শুনিয়ে দিন। গল্পটি ছিল, যখন তারা দুজনে আল্লাহর নামে কোরবানি পেশ করল, তখন তাদের মধ্যে একজনের হাবিলের কাছ থেকে কোরবানি কবুল করা হলো, আর একজনের কাবিলের কোরবানি কিছুতেই কবুল করা হলো না। যার কোরবানি কবুল করা হয়নি সে বলল, আমি অবশ্যই তোমাকে হত্যা করব। সে বলল, আল্লাহ তাআলা তো শুধু পরহেজগার লোকদের কাছ থেকেই কোরবানি কবুল করে থাকেন।
আল্লাহ তাআলার আইন অমান্য করার কারণেই পৃথিবীর ইতিহাসে প্রথম হত্যাকাণ্ড ঘটায় পিতামাতার অবাধ্য সন্তান, আল্লাহর দ্বীনের শত্রু, দুনিয়ায় শয়তানের প্রথম শিকার কাবিল। পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম আল্লাহর আইন বিধান বা দিন অমান্য করা আর মানুষ হত্যার ঘটনা ঘটাল আল্লাহর দ্বীনের শত্রু কাফের কাবিল। এটাই হচ্ছে নাস্তিক, কাফের ও শয়তানের কাজ, যা আল কোরআনের সূরা আল মায়েদা সহ আরও কয়েকটি সূরায় উল্লেখ আছে। পৃথিবীতে কোরবানির ইতিহাস ও হত্যার ঘটনা এখান থেকেই শুরু হয়েছে। আজকে মুসলিম সমাজে কোরবানির যে প্রচলন তা মূলত মুসলিম মিল্লাতের বা জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দেখানো পথ বা সুন্নাত। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের শতবর্ষ বয়সের পর আল্লাহ তাআলা তাকে যে সন্তান দান করেছিলেন, তিনি আল্লাহ তাআলা কর্তৃক আদিষ্ট হয়ে তার সে কলিজার টুকরা হযরত ইসমাঈল আলাইহিস সালামের কোরবানির সূত্র ধরে আজও কোরবানি প্রচলিত আছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কোরবানির সূত্রপাত। মুসলিম মিল্লাতের বা জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদ ও তার সাঙ্গপাঙ্গের অত্যাচারে আল্লাহ তাআলার নির্দেশে তার স্ত্রী হযরত সারাকে সাথে নিয়ে শামদেশে হিজরত করলেন। দুর্ভাগ্যক্রমে সেখানকার বাদশা ছিল জালিম ও ভীষণ বদলোক। বাদশার লোকেরা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ও তার সুন্দর স্ত্রী হযরত সারার আগমনের সংবাদ বাদশার দরবারে পৌঁছে দিলে বাদশা তাদেরকে ধরে নিয়ে আসতে বলে। বাদশার লোকেরা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ও তার স্ত্রী সারাকে বাদশার দরবারে হাজির করে। বাদশাহ হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে জানতে চায় তার সাথে স্ত্রী লোকটি কে। ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করলেন স্ত্রী বললে হয়তোবা তাকে মেরে ফেলতে পারে, তাই তিনি বললেন সে আমার দিনী বোন। বাদশাহ হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বন্দী করে আর হযরত সারাকে বাদশার বদ স্বভাব চরিতার্থ করার জন্যে রেখে দেয়। বাদশার কুপ্রস্তাবে হযরত সারা রাজি না হলে বাদশাহ তাকে হত্যার হুমকি দেয়। অতঃপর হযরত সারা দুরাকাত সালাত আদায় করার অনুমতি চাইলে বাদশাহ তাকে সালাত আদায়ের ব্যবস্থা করে দেয়। হযরত সারা সালাত শেষে আল্লাহর দরবারে ফরিয়াদ করেন যেন আল্লাহ তাআলা তার সতীত্ব রক্ষা করেন। এরই মধ্যে বাদশাহ অত্যন্ত অসুস্থ ও দুর্বল হয়ে পড়ে। অবস্থা খারাপ দেখে আর বাদশার মৃত্যুর জন্য তার লোকেরা হযরত সারাকে দায়ী করবে ভেবে হযরত সারা বাদশার সুস্থতার জন্য দোয়া করেন। একে একে তিনবার একই ঘটনা ঘটলে বাদশাহ হযরত সারার কাছে ক্ষমা প্রার্থনা করে। হযরত সারার সতীত্ব দেখে আর এক সতী নারী হযরত হাজরাকে তার দাসী হিসেবে দিয়ে তাদেরকে বিদায় করে দেয়। হযরত সারা ও হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মুক্ত হয়ে সে দেশে বসবাস শুরু করেন। হযরত সারা তার দাসী হযরত হাজরাকে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে বিয়ে দেন, কারণ হযরত সারার বয়স তখন নব্বই বছর আর হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বয়স তখন একশত বছর। তাদের বিয়ের দীর্ঘ সময় পার হলেও তখনও হযরত সারা মা হতে পারেননি। তিনি ভাবলেন শেষ বয়সে যদি আল্লাহ তাআলা মেহেরবানি করে তার স্বামী হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে কোনো সন্তান দান করেন। আল্লাহ তাআলার মেহেরবানিতে এ হযরত হাজেরার গর্ভেই হযরত ইসমাঈল আলাইহিস সালামের জন্ম হয়।
হযরত ইসমাঈল আলাইহিস সালামের জন্মের পর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী হযরত হাজেরা ও কলিজার টুকরা ছেলে ইসমাইলকে আল্লাহ তাআলার নির্দেশে কাবা ঘরের নিকটবর্তী সাফা মারওয়া পাহাড়ের পাদদেশে নির্জন স্থানে সামান্য খেজুর ও এক মশক পানিসহ রেখে আসেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন তাদের অবস্থায় রেখে স্থান ত্যাগ করছিলেন, তখন হযরত হাজেরা প্রশ্ন করছিলেন, আপনি আমাদের এই নির্জন স্থানে রেখে চলে যাচ্ছেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ক্ষীণ কণ্ঠে জবাব দিয়েছিলেন, হ্যাঁ। আবারও হযরত হাজেরা প্রশ্ন করলেন, এটা কি আল্লাহ তাআলার নির্দেশ? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আবারও জবাব দিয়েছিলেন, হ্যাঁ। হযরত হাজেরা আল্লাহ তাআলার উপর ভরসা করে তার শিশু সন্তানকে নিয়ে সেখানে অবস্থান করলেন। সে সময় কাবা ঘরের তেমন কোনো চিহ্ন ছিল না। কাবা ঘরের ভিটিটি জমিন থেকে বেশ উঁচু ছিল। বৃষ্টির পানিতে সৃষ্ট বন্যায় চারপাশ ভেঙে গিয়েছিল। হযরত হাজেরা ও তার সন্তানের খাদ্য ও পানীয় যখন শেষ হয়ে গেল, হাজেরা তখন খাদ্য ও পানির সন্ধানে সাফা ও মারওয়া পাহাড়ে দৌড়াদৌড়ি শুরু করেন। যখন নিরাশ হয়ে ফিরছিলেন, তখন একটি আওয়াজ শুনতে পান। হাজেরা বলেন, কে আছো? আমি তোমার আওয়াজ শুনতে পাচ্ছি, সম্ভব হলে তুমি আমাকে আল্লাহর ওয়াস্তে একটু সাহায্য করো। হঠাৎ তিনি তার শিশুপুত্র ইসমাইল আলাইহিস সালামের কাছে একজন লোক দেখতে পেলেন। সে ফেরেশতা তার পায়ের গোড়ালি অথবা ডানা দ্বারা জমিনে আঘাত করলে অথবা হযরত ইসমাইল আলাইহিস সালামের কান্না জড়িত পায়ের গোড়ালির ঘর্ষণে নিচ থেকে পানির ফোয়ারা প্রবাহিত হতে লাগল। এ সেই ফোয়ারা বা কূপ যা বর্তমানে জমজম নামে বিশ্ব মুসলিমের কাছে পরিচিত। সুপেয় পানীয় হিসেবে পান করে পরিতৃপ্ত হন মুসলমানরা। তাও কাবাকে কেন্দ্র করে ও হযরত ইসমাইল আলাইহিস সালামের ওসিলায় আল্লাহ তাআলার করুণায় সৃষ্টি হয়েছে। হাজেরা তার মশক পূর্ণ করে নিলেন আর নিজেও তৃপ্তির সাথে পানি পান করলেন। এতে হযরত হাজেরার ক্ষুধা নিবারণ হল ও তার শিশুপুত্রের জন্য প্রয়োজনীয় দুধেরও ব্যবস্থা হল। হযরত হাজেরা সাফা ও মারওয়া পাহাড়ে ক্রমাগত সাতবার দৌড়াদৌড়ি করার কারণে সে ঘটনাকে কেন্দ্র করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হজ ও উমরাহ পালনকারীদের জন্য সাফা মারওয়া পাহাড়ে সাতবার দৌড়াদৌড়ি করার বিধান জারি করেছেন। আল্লাহ তাআলা বলেন, অবশ্যই সাফা ও মারওয়া পাহাড় দুটো আল্লাহ তাআলার নিদর্শন সমূহের অন্যতম। অতএব যদি তোমাদের মধ্যে কোনো লোক হজ বা উমরা আদায় করার এরাদা করে, তার জন্যে এই উভয় পাহাড়ের মাঝে তাওয়াফ করা বা দৌড়ানো দোষের কিছু নয়। কেননা যদি কোনো ব্যক্তি অন্তরে নিষ্ঠার সাথে কোনো ভালো কাজ করে, তাহলে তারা যেন জেনে রাখে, নিঃসন্দেহে আল্লাহ তাআলা কৃতজ্ঞতা পরায়ণ ও প্রভূত জ্ঞানের অধিকারী। হযরত ইসমাইল আলাইহিস সালামের যখন হাঁটা চলা ও খেলাধুলা করার বয়স, তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্নে আদেশ করা হলো, তুমি তোমার প্রিয় বস্তু আল্লাহর নামে কোরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে আদিষ্ট হয়ে দশটি উট কোরবানি করলেন। পুনরায় তিনি আবারও একই স্বপ্ন দেখলেন। অতঃপর ইব্রাহিম আলাইহিস সালাম আবারও একশোটি উট কোরবানি করলেন। আবারও তিনি একই স্বপ্ন দেখে ভাবলেন, আমার কাছে তো এ মুহূর্তে আমার কলিজার টুকরা প্রিয় পুত্র ইসমাইল আলাইহিস সালাম ছাড়া আর তেমন কোনো প্রিয় বস্তু নেই। আল্লাহ তাআলা বলেন, অতঃপর আমি তাকে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে একজন ধৈর্যশীল পুত্র সন্তানের সুসংবাদ দান করলাম।
সে যখন পিতার সাথে হাঁটা চলার উপযোগী হল, তিনি বললেন, হে আমার পুত্র, আমি স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে কোরবানি করছি, সুতরাং তোমার মতামত কি? হযরত ইসমাঈল আলাইহিস সালাম বললেন, হে আমার পিতা, আপনি যে বিষয়ে আদিষ্ট হয়েছেন তা পালন করুন। আপনি আমাকে আল্লাহর মেহেরবানিতে ধৈর্যশীলদের একজন পাবেন। অতঃপর যখন তারা দুজন একমত হল আর আল্লাহ তাআলার ইচ্ছার সামনে আত্মসমর্পণ করল এবং ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে জবাই করার জন্য কাত করে শুয়ে দিল, তখন আমি ইব্রাহিমকে ডাক দিয়ে বললাম, হে ইব্রাহিম, তুমি তোমার স্বপ্নকে সত্যের রূপ দিয়েছ। নিশ্চয়ই এটা ছিল ইব্রাহিম ও ইসমাইলের জন্য একটা পরীক্ষা। অতঃপর আমি ইব্রাহিমকে দান করলাম একটি মহা কোরবানির পশু। অনাগত মানুষের জন্য এ কোরবানির বিধান চালু রেখে তার স্মরণ আমি অব্যাহত রেখে দিলাম। শান্তি বর্ষিত হোক ইব্রাহিমের ওপর। আমি এভাবেই সৎপরায়ণ ব্যক্তিদের প্রতিদান দিয়ে থাকি। সূরা সাফফাত আয়াত একশত এক থেকে একশত নয়। কোরবানির তাৎপর্য গুরুত্ব। হযরত যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, কতিপয় সাহাবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, কোরবানি কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কোরবানি মুসলিম মিল্লাতের বা জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। তারা আবারও প্রশ্ন করলেন, এর মধ্যে আমাদের জন্য কি আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কোরবানির পশুর প্রতিটা পশমের বিনিময়ে একটি করে নেকি আছে। তারা বললেন, ভেড়ার তো অসংখ্য পশম আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ভেড়ার প্রতিটি পশমের বিনিময়ে একটি করে নেকি দেয়া হবে, যদি তা খালিস নিয়তে কোরবানি করা হয়। আবু দাউদ শরীফের এক হাদিসে বর্ণিত আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর নিকট সবচেয়ে মর্যাদার দিন হচ্ছে কোরবানির দিন। কোরবানির শিক্ষা। কোরবানি কোনো চাপ বা জবরদস্তি বিষয় নয়। মানুষ স্বেচ্ছায় তার প্রতিপালকের সন্তুষ্টি অর্জনের আশায় সবচাইতে প্রিয় বস্তু ত্যাগ করার মানসিকতা সৃষ্টি করে। যেমন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম শুধুমাত্র স্বপ্নে দেখেছেন, তোমার প্রিয় বস্তু আল্লাহর রাহে কোরবানি করো, আর অমনি তিনি তার আদরের একমাত্র সন্তান হযরত ইসমাঈল আলাইহিস সালামকে কোরবানির জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত ছিলেন। পৃথিবীতে মানুষের কাছে সবচাইতে আকর্ষণীয় বস্তুর মধ্যে অর্থ সম্পদ বা টাকা কড়ি আর সন্তান অন্যতম। এ অর্থ সম্পদের মোহ ত্যাগের এ মানসিকতা সৃষ্টি করাই হচ্ছে কোরবানির শিক্ষা। কোরবানি আমাদের ঈমান ও তাকওয়া বৃদ্ধি করে, পরকালের প্রতি আগ্রহ সৃষ্টি করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ করেছেন, হে লোক সকল, তোমরা ত্রুটিমুক্ত ও উত্তম প্রাণী কোরবানি করো, কারণ কোরবানির এ পশুগুলো হবে তোমাদের জান্নাতে যাওয়ার বাহন। কোরবানি সচ্ছল সব মুসলমানের ওপর ওয়াজিব। কোরবানির গোশতের ওপর আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, গরিব, মিসকিন ও মুসাফিরের হক আছে। খেয়াল রাখতে হবে সমাজের কোনো একজন ব্যক্তিও যেন কোরবানির গোশত থেকে বঞ্চিত না হয়। কিন্তু কোরবানির চামড়া শুধুমাত্র জাকাতের হকদারদেরই হক।
কোরবানির ব্যাপারে দৃষ্টি আকর্ষণ। আমাদের সমাজে উট, গরু, মহিষ এ ধরনের পশু সাত ভাগে কোরবানি করা হয়। এক্ষেত্রে সমমনা ও সম আর্থিক সঙ্গতি সম্পন্ন লোকদেরই এক্ষেত্রে কোরবানি করা উচিত। অনেকে আবার কোরবানির পশুতে আকিকার জন্যে এক ভাগ বা দুই ভাগ রাখেন, এতে আকিকা সহি হবে না। আকিকার জন্যে ছেলে হলে দুটি ভেড়া বা বকরি আর মেয়ে হলে একটি ভেড়া বা বকরি নির্ধারণ করতে হবে। আর মনে রাখতে হবে, কোরবানির সাথে আকিকার কোনো সম্পর্ক নেই। কোরবানি ঈদুল আজহার গুরুত্বপূর্ণ উপাদান ও ধনীর জন্যে এটা আনন্দ আর গরিবের জন্য স্বস্তির। মহান আল্লাহ পাক আমাদের সকলকে এ শিক্ষা কাজে লাগিয়ে আমাদের সকলের জীবন সুন্দর করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।